বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না, বড় কোনো নেতার প্রয়োজন হয় না। বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয়, ছাত্র নেতৃত্বের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী ভিনদেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায়, যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আশকারা পেয়ে আওয়ামী লীগ এবং তার দোসররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে, তাদেরকেও আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ। আজকে 5ই আগস্ট বিপ্লবের 6 মাস পূর্তি হচ্ছে, এই উপলক্ষে নাকি পলায়ত নেতা নেত্রী তিনি বক্তব্য দিবেন। তিনি মাঝে মাঝে এই বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ, উনি খুঁজে পান না ওনার কি অপরাধ। আপনি বাংলার 2000 দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন, এরপরেও আপনি আপনার অপরাধ খুঁজে পান না। এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে? কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেননি, তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন, এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই 164 জাতির সামনে আপনারা করবেন, সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় তারপরে আপনাদের বিচার করা হবে। পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন, তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে? যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে, শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিষোদ্গার করবার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে, আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতের সম্পর্ক থাকবে, এই ধরনের গাঁজাখড়ি কূটনৈতিক চিন্তা করা ঠিক নয়। এই জন্য ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন, দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফ্যাসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনারা বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝেই বিভিন্ন জায়গা দিয়ে এই পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদের দোসররা তারা উকি মাথা তুলে দাঁড়াবার বা উকি দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল নিভৃত সময়ে। তো এই সময়ে আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে। বাংলাদেশের 3.5 লক্ষ থেকে 4 লক্ষ মসজিদ আছে, এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন, যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোনো পতিতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে। শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সর্বশেষ আহ্বান জানাবো যে ইনশাআল্লাহ আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা, বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব হবে।
আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না, বড় কোনো নেতার প্রয়োজন হয় না। বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয়, ছাত্র নেতৃত্বের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী ভিনদেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায়। ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ। আপাতত ফ্যাসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে, মাথা তুলে দাঁড়াতে না পারে, সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই, যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আশকারা পেয়ে আওয়ামী লীগ এবং তার দোসররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে, তাদেরকেও আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।